কি করো তুমি? হায় ভগবান, হায় ভগবান, নারকেল নিয়ে কি শুরু করেছে দেখুন অবস্থা। ওই আমার ভাই এলো তো ওই নারকেল নিয়ে এসেছে। এ ভগবান, এ ভগবান, এ কি শুরু করেছে! নারকেল তো নিজেই ছুলে খাবে মনে হচ্ছে। হ্যাঁ বেটু, মামা নারকেল নিয়ে এসছে, তুমি ছুলে খাবে এখন? এই ছোট্ট ছোট্ট নারকেল দেখেছে, ব্যাস নিজেই নিয়ে বসে গেছে ছুলতে। রাখো ঠিক জায়গায়, রাখো ঠিক জায়গায়, রাখো রাখো ঠিক জায়গায়, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। ওরে বাবা, রাখতে দেবে না। রাখো। ও তুমি খেতে পারবে নাকি? ছুলতে হবে, দাদু ভাই আসলে ছুলে দেবে। দাদু ভাই এসে ছুলে দেবে, আমি তো ছুলতে পারি না। ছুলে দেবে তখন, তারপরে ফাটিয়ে তোমাকে দেবো, ঠিক আছে? রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। না, রাখতে দেবে না, ও ছুলে খাবে আজকে। নারকেল নিজেই ছুলে খাবে আজকে। দেখো কাণ্ড, দেখো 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 দেখো। এ বাবা, এই নারকেল নিয়ে কোথায় চলে গেছে? এ মা, পড়ে গেছে নারকেল। তাও দাঁতে করে কতটা নিয়ে গেছে তাহলে দেখুন। হ্যাঁ, কি অবস্থা! এ বাবা, উঠিয়ে দিল। এই ওটা দাঁতে কি করে নিচ্ছিস তুই? হ্যাঁ, এ ভগবান। হ্যাঁ বেটু, ওরে বাবা, দাও, তোমার দাঁত ভেঙে যাবে তো। এ মা, আজকে নারকেল নিজেই ছুলে খাবে, নিজেই ছুলে খাবে, কারো ভরসা করে না। খুব কাজের ছেলে, কারো ভরসা করে না তো, নিজের কাজ নিজেই করে ফেলে। নারকেল খেতে ইচ্ছে করছে, নিজেই ছুলে খেয়ে ফেলবে, আর চিন্তা নেই। দাও। এই যে প্রথম কাজটা হয়ে গেল, বোটা ছাড়িয়ে ফেললো। এবারে আস্তে আস্তে সবই জানে ছেলেটা, বুঝলেন, সবই জানে, কোনো কাজ জানে না বলে তা নয়।
আরে দাও। ওরে বাবা, ওরে বাবা, আবার ভয় দেখাচ্ছে মাকে, মাকে ভয় দেখাচ্ছে। তোমার দাঁতগুলোই কিন্তু ভেঙে যাবে ছোটু, বুঝলে? দেখুন অবস্থা, দেখেছেন কি অবস্থা ছেলের, নিজে নিজে নারকেল ছুলে খাচ্ছে। এই রকম গুণী ছেলে কোথাও পাবেন বলুন? এক হাত দিয়ে ধরে নারকেল ছুলে নিজে খাবে, কারো পরোয়া করে না, কারো ভরসা করে না, কে কখন খেতে দেবে বসে থাকবে। এই দেখুন কি সুন্দর নারকেল ছাড়াচ্ছে, দেখুন। ছোটু দাঁতগুলো কিন্তু ভাঙবে, বেশি কেরামতি দেখাতে গিয়ে দাঁতগুলোই ভেঙে দেবে। ওই দেখ কে আসছে, যা ছোটু, কে আসছে দেখবি যা। ওই দেখ ছোটু কে আসছে। ছোটু কতটা নারকেল ছুললো, আগে ছুলে নিক তারপরে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ দেখুন, দেখুন অবস্থা, সব কায়দাও জানে। আবার শুনছে রাস্তা দিয়ে কে যাচ্ছে, আবার ওখানে বসে গেল। এই যে অনেকটা নারকেল ছোলার পরে দাঁত ব্যথা হয়ে গেল, ওই যে বসে রয়েছে চুপ করে, আর নারকেল এখানে গড়াগড়ি খাচ্ছে। তো কতটা ছুলেছে দেখাই আপনার। এ মা, এ মা, না না, নেওয়া যাবে না, নেওয়া যাবে না, নেওয়া যাবে না। হ্যাঁ বুঝে গেছি আমি, একটু ছোলার পরে দাঁত ব্যথা করছে বসে আছে, তা বলে কি আমি নিয়ে ফেলতে পারবো? বাবা কখনোই না। এই যে এতটা কাজ করেছে তারপরে নিয়ে নিয়েছি, বাবারে বাবা আমি কত বড় ভুল করলাম। না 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 না, ঠিক আছে ঠিক আছে, ওটা তোমারই, তোমারই, ঠিক আছে, আবার কাজে লেগে পড়ো তুমি। হুম, একটু রেস্ট নিচ্ছিল, সেটাও আমি বুঝতে পারলাম না। হ্যাঁ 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 হ্যাঁ, বাবারে বাবা। হুম, ওই নারকেলটা তোমাকে আজকে ছুলতেই হবে।